হ্যালো বন্ধুরা, আবারও আমি আর অনির্বাণ ফিরে এলাম আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, আজ আমাদের আলোচনার বিষয় হলো Chinese mosambi লেবু। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার এই Chinese mosambi লেবু গাছটির বয়স প্রায় তিন বছর। এটি একটি কুড়ি লিটার জলের হাফ ড্রামে বসানো আছে, যেটা একটা দশ ইঞ্চি টবের সমান। এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও আমি এই গাছটির কোনো রকম রিপটিং করিনি, তা সত্ত্বেও গাছটি নিয়মিত আমাকে প্রচুর ফল দিয়ে যাচ্ছে। এই দেখুন ফলগুলি। আবার বেশ কয়েকটা ফল আমরা এখান থেকে এইগুলো থেকে পেরেও খেয়েছি। তা সত্ত্বেও এখনো প্রায় খান পঁচিশেক লেবু গাছটির মধ্যে রয়ে গেছে। এত ছোট জায়গার মধ্যে আমরা যদি অন্য কোনো গাছ লাগাই, নিয়মিতভাবে এত ফল পাওয়া সত্যি খুব কঠিন। আমি এই গাছটিকে আমাদের এখানকার লোকাল নার্সারি থেকে Chinese mosambi লেবু নামে কিনেছিলাম। আপনাদের যদি অন্য কোনো নাম এই গাছটার জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়েন। এই Chinese mosambi লেবু বছরে দুবার হয়। আগের লটের সমস্ত ফল আমি অক্টোবর মাসেই পেরে নিয়েছিলাম, আর তখন গাছটি পুরো ফুলে ভরে গেছিল। এখন ফেব্রুয়ারি মাস, বেশ কিছু ফল ম্যাচিওর হয়ে গেছে, এই দেখুন। আবার বেশ কিছু ফল এখনো সবুজ হয়ে রয়েছে। আমার ইচ্ছে না থাকলেও এই ফলগুলি আমাকে পেরে নিতে হবে, কারণ না হলে গাছে আর ফুল আসবে না। তাই আজ আমরা এই Chinese mosambi লেবুর টেস্ট রিভিউ করব। চলুন একটি ফল হারভেস্ট করে নিই। চলুন লেবুটিকে মাঝ বরাবর কেটে দেখি। দেখুন বন্ধুরা, লেবুটি কাটতে কাটতে চুইয়ে চুইয়ে প্লেটে রস পড়ছে। চলুন লেবুটি থেকে একটা টুকরো বার করে নিই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নিই এই ছোট টুকরোটিতে কতটা রস আছে। দেখুন কি পরিমাণে রস বেরোচ্ছে। চলুন এবার লেবুটি টেস্ট করে দেখা যাক।
লেবুটি খেতে বেশ সুন্দর মিষ্টি। অনেকেই বলেন চাইনিজ মৌসুমি লেবু মিষ্টি হয় না, কিন্তু এই লেবুটি সত্যিই খুব সুন্দর মিষ্টি। তবে এর মধ্যে বেশ কিছু বিছন আছে। আর একটা ছোট্ট সমস্যা দেখা যায়, এই যে লেবুর খোসাটি, এই খোসাটি যদি আপনার ঠোঁটে ঠেকে তাহলে ভিয়েতনাম মালটার মতো ঠোঁটটা একটু জ্বলতে পারে। তাই চেষ্টা করবেন খোসাটিকে ছাড়িয়ে খাওয়ার। এর পাল্পটি এতটাই সফট যে মুখে আটকালো না। চলুন এবার আমরা জেনে নিই আপনারা এই চাইনিজ মৌসুমি লেবু গাছের পরিচর্যা কিভাবে করবেন। বছরে দুবার মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করলেই আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মিক্স ফার্টিলাইজার আপনারা কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমাদের চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন, তবুও আমি এর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এছাড়া গাছে যখন কচি পাতা আসবে তখন একটি কীটনাশক গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দিন, আর মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। ব্যাস, এতটুকু পরিচর্যা করলেই আপনার চাইনিজ মৌসুমি লেবু গাছটি ভরে উঠবে ফুলে ও ফলে। আমি রেকমেন্ড করব প্রত্যেকেই ছাদ বাগানে এরকম একটি চাইনিজ মৌসুমি লেবু গাছ লাগান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ছাদের বাগান সম্পর্কিত আরও বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।